আইপিএলের দুই হাজার ছাব্বিশ মিনি নিলাম, আর সেখানে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের সাত ক্রিকেটার। কিন্তু সবথেকে বড় চমক হলো নেই সাকিব আল হাসানের নাম। মোট তেরোশো নব্বই জন নিবন্ধিত ক্রিকেটার থেকে বাছাই হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ জন। বাংলাদেশের যারা চূড়ান্ত নিলামে রয়েছেন তারা হলেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, রকিবুল হাসান ও শরীফুল ইসলাম। ইএসপিএন ক্রিকইনফোর নতুন আপডেট অনুযায়ী সর্বোচ্চ ভিত্তিমূল্যের তালিকায় জায়গা হয়েছে মুস্তাফিজের, মূল্য দুই কোটি রুপি। রিশাদ, তাসকিন, তানজিম, নাহিদ ও শরীফুলের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি। রাকিবুল হাসানের ভিত্তিমূল্য তিরিশ লাখ রুপি। এর মধ্যে সবচেয়ে চমক হল রাকিবুল হাসান। এখনও জাতীয় দলে ডাক না পেলেও ঊনসত্তর ম্যাচে ঊনসত্তর উইকেট নিয়ে নজর কেড়েছেন এই বাংলাদেশি বাঁহাতি স্পিনার। মোট তিনশো পঞ্চাশ জনের নিলামে কেনা যাবে সাতাত্তর জন ক্রিকেটারকে। এর মধ্যে বত্রিশটি স্লট বিদেশিদের জন্য। আর সবচেয়ে বড় বাজেট কলকাতা নাইট রাইডার্সের হাতে, যাদের আছে চৌষট্টি দশমিক তিরিশ কোটি রুপি। বিশ্লেষকদের মতে এবার নিলামে সবচেয়ে দামি হতে পারেন অস্ট্রেলিয়ার ক্যামেরুন গ্রিন। এবার দেখার বিষয় এই সাত বাংলাদেশির মধ্যে কারা আইপিএলে দল পান আর কে হয়ে ওঠেন নিলামের চমক।
Subscribe for more videos.